বন্ধুরা ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কিভাবে ভালো থাকবে, সেই ভালো থাকার জন্য নতুন একটি গান উপহার দেবো বলে আপনাদের চলে এলাম। দেখুন, ধামাকা শানদার খুব সুন্দর একটা গান তোমাদেরকে উপহার দেব, ঠিক আছে? শুনুন।
সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয় তোমার মনে রেখো অনুপমা, মনে রেখো। হায় হায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে করে এলো চুল। হাওয়ায় হাওয়ায় দোলে ওই ঘাস ফুল, উড়ে যায় আঁচল যে করে এলো চুল। আলতা পায়ে আলতো ছোঁয়া, পথ চলো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয় তোমার মনে রেখো অনুপমার, মনে রেখো।